এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ছে, আর এই গরমে মাছ মাংস খেতে তেমন একটা ভালো লাগে না, সেক্ষেত্রে তোমরা চাইলে আমার মতো এরকম টক মিষ্টি আম ডালের রেসিপিটা তৈরি করে নিতে পারো। খেতে যেমন তেমনি একেবারে সহজভাবে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো দেখে নিই কীভাবে তৈরি করছি। আম ডালের রেসিপি তৈরির জন্য লাগবে মসুরের ডাল। তো এখানে 100 গ্রাম মসুরের ডাল নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর সাথে নিয়েছি আম, মিডিয়াম সাইজের 3টি আম নিয়েছি। আমের খোসা ছাড়িয়ে ফালি করে কেটে নিব। প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ পানি আর ধুয়ে রাখা মসুরের ডাল দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই আম ডালের রেসিপি তৈরির জন্য অবশ্যই মসুরের ডাল নিতে হবে। এখন ডাল সিদ্ধ করে নিব। আর হ্যাঁ, এই ডাল সিদ্ধর সময় এখানে কিন্তু আমি কোনো রকম লবণ, হলুদ কিংবা পেঁয়াজ, রসুন কিছুই দিব না। শুধুমাত্র পানি দিয়ে ডাল ভালো করে সিদ্ধ করে নিব। তাছাড়া মসুরের ডাল কিন্তু সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না। সব মিলিয়ে 10 মিনিট মতো জাল করলে কিন্তু ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। অলরেডি ডাল কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ঘুটনা দিয়ে ডাল ভালোভাবে ঘুটে নিচ্ছি। এতে করে কোনো রকম ডাল আর আস্ত থাকবে না। দেখো, খুবই ভালো করে ঘুটে নিয়েছি। এখন কিন্তু ডালগুলো আর আস্ত নেই, ভালোভাবে ম্যাশ হয়ে গেছে। এখন ডালের ভিতরে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি। অর্থাৎ ডাল যে পরিমাণে পাতলা করবে ঠিক সেই পরিমাণে অনুমান বুঝে পানিটুকু দিয়ে দিতে হবে। যেটুকু পানি লাগবে দেওয়া হয়ে গেছে। আর এদিকে আম আমি এরকম চিকন ফালি করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এই আমের ফালিগুলা দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে নিয়ে নিচ্ছি লবণ টেস্ট অনুযায়ী, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। তো সব মিলিয়ে 3 থেকে 4 মিনিট মতো জাল করে নিব, যেন আমের ফালিগুলা 80% মতো সিদ্ধ হয়ে যায়।
প্রায় 3 থেকে 4 মিনিট জাল করার পরে এখন আম প্রায় 50% মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে নিয়ে নিচ্ছি গুড়। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি। বন্ধুরা, আম ডালের এই রেসিপিতে যদি এরকম গুড় দেওয়া হয় তাহলে কিন্তু এই ডালের কালারটা অসম্ভব সুন্দর আসে আর খেতেও বেশ টেস্টি হয়ে থাকে। তোমরাও চেষ্টা করবে গুড় দিয়ে তৈরি করার জন্য। তবে যদি চিনি দিয়ে কেউ তৈরি করতে চাও সেক্ষেত্রেও কিন্তু সম্ভব। এখানে আমি প্রায় 150 গ্রাম গুড় দিয়েছি। এখন কিন্তু ফাইনালি আম সিদ্ধ হয়ে গেছে 80% মতো। এর থেকে বেশি আর সিদ্ধ করব না, কারণ বেশি সিদ্ধ করলে আমগুলা একেবারে গলে যাবে। তো এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি, ফোড়ন দিব এই জন্য। প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সাদা তেল, 1 টেবিল চামচ রসুন কুচি। অনেকে মনে করে যে আম ডালের এই রেসিপিতে রসুন কিংবা পেঁয়াজ কুচি দেওয়া যায় না। আমার মনে হয় যে এভাবে যদি ফোড়নে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দেওয়া হয় তাহলে এর স্বাদটা আরও বেশি হয়। এখন নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। রসুন কুচি আর পেঁয়াজ কুচি এমনভাবে ভাজতে হবে যেন গোল্ডেন ব্রাউন কালার হয়। দেখো, বেশ কিছুক্ষণ ভাজার ফলে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। তো এই পর্যায়ে এর ভিতরে নিয়ে নিচ্ছি 1 টি টেবিল চামচ সরিষা, কালো সরিষা, হাফ টি টেবিল চামচ আস্ত জিরা। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু এই আমডালের রেসিপিতে ফোড়নের সময় সরিষা দিতে হবে। দেখো, খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর দারুণ ফ্লেভার বের হচ্ছে। এখন ডাল দিয়ে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল আজকের টক মিষ্টি আম ডালের রেসিপি। এখন সব মিলিয়ে 1 মিনিট মতো জাল করব, যেন মশলাটা আমডালের সাথে ভালোভাবে মিশিয়ে যায়। তো বন্ধুরা, আজকে কিন্তু খুবই সহজভাবে তোমাদের সাথে মজার একটা রেসিপি শেয়ার করলাম। যদি ভালো লাগে একবার হলেও ট্রাই করে দেখবে। আজ আর নাই, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।